শিষ অসীময় অনুপম, হৃদয়ে সুষম তুমি, তুমি প্রিয়তম, ভরে ভরে না যেন, ভরে ভরে না যেন সারারি প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলে, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ও গো মেহেরবান। তুমি রহমান, তুমি মেহেরবান। জীবনে যৌবনে চলায় ফিরায় উঠায় বসায় খাওয়া দাওয়ায় ট্রেনে বাসে লঞ্চে হাটে ঘাটে মাঠে অলিতে গলিতে জীবনের পরতে পরতে যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাঁটুর ব্যথা আমি আল্লাহ দিব না রে, শরীরের মধ্যে কোনো ডিজিজ দিব না, কোনো কোনো আমি আল্লাহ হাই দিব না, ল দিব না প্রেশার, আমি আল্লাহ ডায়াবেটিস দিব না, ব্রেন ক্যান্সার ব্রেন টিউমার দেব না, আমি আল্লাহ আপন কুদরতি নিজাম দিয়ে বান্দা তোকে কন্ট্রোল করে চালাবো। এ ভাই, আমার বয়স সাতষট্টি বছর চলছে। কত বললাম? কত? সাতষট্টি বছর চলছে। আমার কোনো রোগ নাই, আল্লাহ কোনো রোগ দেয় নাই। এখন আমায় দাঁড়া তিন ঘন্টা কথা বলান। এই একত্রিশে ডিসেম্বর বান্ন বছর পূর্তি হয়, তিপ্পান্ন বছরে পা দেবে। এই যে আপনাদের প্রিয় সন্তান, আপনাদের এলাকার গৌরব হাফেজ তুহিন, জিজ্ঞাসা করেন আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের থেকে কত জায়গায় তিনিও মেহমান, আমিও মেহমান, আমাকে আনতেন। আরে তার বাড়িতে আমি কত খাইছি, কত ঘুমাইছি, ভোরবেলা ফজরের নামাজ পড়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করতে পারেন। প্রশংসা কার? আরো জোরে বলেন কার? সকাল দুপুর সন্ধ্যা ডায়াবেটিস রোগ হবে না। পাঞ্চুয়াল নামাজ, অ্যাকচুয়ালি পাঞ্চুয়াল নামাজি হন, দিনদার ইমানদার হন, আর বডি স্ট্রাকচার একটু মুড মোশন নিয়ে চলেন। আধা মরা মুসলমানের মতো এনিমি রুগীর মতো এঙ্গরে চললে হবে না।
মুড মোশান নিয়ে চলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিন দিন আমি আল্লাহ বরকত বাড়াইয়া দেব। পারে না, পারে না, পারে না, পারে না, পারেন। আমার এখানে চিরকাল থাকবেন? থাকবেন? কে কে থাকবেন হাত তুলেন। আচ্ছা, মরতে হবে, হাত তুলেন। মরতেই হবে, মরতে হবে না, আল্লাহ কবুল করুন, হাত নামান। তবে আপাতত আল্লাহ আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুন, জোরে বলেন আমেন। কিন্তু মনে রাখবেন, আমার এই বিদ্রোহী কবি নজরুলের কথাটা মনে রাখবেন, মনে রাখবেন। আমার যাহাবার সময় হলো দাওরে বিদায়, আমার যাহাবার সময় হলো দাওরে বিদায়, মুছো আঁখি খোলো দোয়ার দাও বিদায়, ফুটে যে ফুল আধার রাতে জোরে ধুলায় ভোর বেলাতে, আমায় তাহারা ডাকে সাথে, কবরবাসী আমায় তাহারা ডাকে সাথে, আয় রে সজল করণ খোলো খোলো দাও বিদায়, আমার যাহাবার সময় হলো দাও রে বিদায়। আ ভাইরা, আরে এই যে সেদিন সাত তারিখে আমার ছোট ভাই বীরগঞ্জ উপজেলা কারল উপজেলার এমপি প্রার্থী, বাংলাদেশ জামাতে ইসলামের এমপি প্রার্থী, সত্তর থেকে আশি হাজার ভোটের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফুলের মালা দিত। আমার অর্ধেক বয়স আমার ছোট ভাই, কে বা কারা মোটরসাইকেল লাগাই দিয়া দিনাজপুর ডিগ্রি কলেজের পাশে অ্যাক্সিডেন্ট করায় দিয়ে আট তারিখে রংপুরে, রংপুর থেকে বিমানে উঠবে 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 ভাব, আল্লাহ দুনিয়া থেকে তাকে বিদায় করে নিয়ে চলে গেল। সে কি কোনোদিন ভাবছিল যে আমি এখনই মরে যাওয়া? তার বড় ভাই আমরা চার পাঁচ ছয় জন আছে, কিন্তু চলে গেল।
যাওয়ার আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। সব কিছুর বিশ্বাস আছে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। সম্মানিত ভাইরা আমার, মা গেল, বাবা গেল, দাদা গেল, দাদি গেল, খালু গেল, মামু গেল, সব চলে গেল। আপনি বেলজিয়াম গ্লাসের দিকে নজর করে ড্রেসিং টেবিলের পাশে দাঁড়াইয়া ঘরের দরজা বন্ধ করে একাই নজর করে দেখেন আমি কি ছিলাম, বাচ্চা কাচ্চা সাচ্চা, আজকে কি হয়ে গেলাম, এখন কি হয়ে গেছি, বাপ হয়ে গেলাম, এরপরে নানা হয়ে গেলাম, এরপরে দাদা হব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন উইথিন সেভেন ডেজ, সাত দিনের ভিতরে আমার কবরে আসতে হবে, কবরপুর স্টেশনে আসতেই হবে, কোনো উপায় নাই। সুতরাং প্রশংসা কার? এই একটি পয়েন্টে বক্তব্য আমার, প্রশংসা কার? ওয়াকুলিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নবীজিকে বলেছেন, নবী এই আমার হাবিব, গোটা বিশ্ব মানবতাকে জানান দেন, ওয়াকুলিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কেউ পাবে না রে, প্রশংসার মালিক একচ্ছত্র আমি আল্লাহ, আর কেউ না, কেউ না। সুতরাং ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, প্রেসিডেন্ট সাহেব, প্রধানমন্ত্রী সাহেব, প্রধান উপদেষ্টা সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, বক্তা সাহেব, আলেম সাহেব, পীর সাহেব, সব তো সাহেব নাকি বলেন? সব সাহেব, এ কিচ্ছু থাকবে না ভাইরে। এই যে শোনেন, যেদিন মরে যাবে ওই দিনেই নামটা আপনার মুছে যাবে, নাম থাকবে না। তখন হবে কি জানেন? তখন হবে লাশটা কত দূর, কথা বলেন ঠিক কিনা? রংপুর থেকে আসতেছে, তখন নাম হবে লাশটা কত দূর, তখন নাম হবে তার লাশটা, আর নাম নাই, চেয়ারম্যান সাহেবের নাম নাই, এমপি সাহেব নাই, মন্ত্রী সাহেব নাই, এই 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 ডাক্তার সাহেব নাই, ইঞ্জিনিয়ার সাহেব নাই, আলেম নাই, কেউ নাই। নাম হবে তখন লাশটা কত দূর? কয় যে পঁচিশ মাইল পার হয়েছে। বলে এখন কোথায়? কয় ঠাকুরগা গোল চত্বর পার হয়েছে। বলে এখন কোথায় গেলে ঠাকুরগা, আরে পঞ্চগড় সুগার মিল পার হলো। এই লাশ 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 ছাড়া কোনো উপায় থাকবে না। একজন আপনার আমার কবরে কাজে আসবে না, উপকার দেবে না, দিতে পারে না, পারে না, পারে না। উপকার দিবে আপনার আমল। কি বলেন, কি বলেন? আহারে ও পঞ্চগড়বাসী, একটু মন খুলে বলেন, পারে না? উপকার দিবে আপনার আমল। আমল ছাড়া কোন না মা, না বাবা, না দাদা, না দাদি, না শ্বশুর, না শাশুড়ি, না নেতা, না খেতা, না নেত্রী, না ক্ষেত্রী, না পীর সাহেব, না গুই সাহেব, কথা বলেন ঠিক কিনা? কেউ না। আমার কবরের মধ্যে যদি শান্তি দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দেখে দেখে আল্লাহ তাআলা বাসর রাত বানায়া দেবেন।